ই যাই।
দাদু কি হাওয়া খাওয়া বাঁচি গেছে?
খাওয়া তো বউ মানে আনছে, যেমন রান্না করবে অমন খাওয়াই লাগবে।
অত একেবারে নয়, বুঝলেন? যেমন।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগত। তো আজকে শুক্রবার, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো আমি ঘুম থেকে তো উঠে পড়ে গিয়েছি, আর দেখো বিছানাটাও কিন্তু করে নিয়েছি। কারণ বন্ধুরা আজকের দিনটা কিন্তু মানে একটু অন্যরকম, মানে আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো তোমরা হয়তো এর আগের ব্লগে দেখেছো আমাকে কিন্তু আমার বাড়ির লোক, মানে আমার মা, পিসি, জেঠিমা এগুলো সবাই গিয়ে আমাকে ওই মানে শ্বশুরবাড়ির থেকে এ বাড়িতে নিয়ে এসেছে। তো আজকে আবার সেই দিনটি যে আমার শ্বশুরবাড়ির লোক আর কি এখান থেকে নিয়ে যাবে। তো আমরা দু বোনে আর কি সকালে যা সকালের কাজ থাকে, পূজা দেওয়া, বাসি কাজ, সব কাজ সেরে এখন কিন্তু দু বোন মিলে সবজি কাটতে বসে গিয়েছি। এখন সকাল এগারোটা নাগাদ বাজে। তো এখন এগুলো সবজি আমি কাটবো, আর মা ওদিকে আর কি স্নান করতেছে রান্না বসানোর জন্য, কারণ তাড়াহুড়া করে আসবে। আজকেই আবার বলো তো কি, আজকে কিন্তু দিনহাটায় আবার মমতা ব্যানার্জি আসার কথা, মানে মাননীয় আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে দিনহাটায় আসার কথা। এই জন্য আর কি রাস্তায় প্রচণ্ড ভিড়, যার জন্য আর কি ওদের একটু আসতে লেট হবে, যদিও একটু আগে আগে আসার কথা ছিল। আর এই দেখো প্রথম কিন্তু আমাদের বাড়ি আত্মীয় চলে এসেছে, আমার দিদা আর দাদু। এরা কিন্তু সকাল মানে নটাতেই বেরিয়ে এসেছে, কারণ বন্ধুরা একটু পরে টোটো আসা আর কি বন্ধ হয়ে যাবে, মানে যতক্ষণ মিটিং চলবে তো ততক্ষণ বন্ধ থাকবে, এটাই নাকি ঘোষণা করেছিল। তাই জন্য এরা সকাল সকাল চলে এসেছে। আর এদিকে দেখো আমার দিদা কিন্তু যেহেতু কালকে ঈদ গেছে, তো তাই জন্য আর কি এদিকে একটু সেমাই নিয়ে এসেছে। আর সেমাই রান্না করার জন্য যা যা উপকরণ লাগে সব নিয়ে এসেছে, মানে চিনি, দুধ, তারপরে চেরি ফল, কিশমিশ সব কিন্তু নিয়ে এসেছে। কারণ যদি রান্না করে নিয়ে আসা আর কি কেমন হয়, তাই জন্য কিন্তু সব নিয়ে এসেছে। তো এদিকে দেখো বৌদি কাঁঠাল কাটতেছে, কারণ কাঁঠালের রেসিপি হবে। আর মানে জোর কদমে কিন্তু কাজ চলছে। এদিকে মাছ বৌদি আর কি মাছ ধুতেছিল, আর বাবা এদিকে মাংসটা করতেছিল, আর আমি তো মায়ের সাথে আর কি রান্নাঘরেই আর কি টুকটাক কাজ করতেছিলাম। আর হ্যাঁ, আর সব রান্না কিন্তু মা আর আমি মিলেই করেছি। এই দেখো চাটনিটাও অলমোস্ট ডান, মানে হয়েই গেছে। আর সব রান্না কিন্তু আমরা উনুনে করছি। তো সব রান্নার ক্লিপ নিতে পারিনি, কারণ বন্ধুরা এত গরম আর এত তাড়াহুড়া করে সব করছিলাম, তো সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো সব নেওয়ারও দরকার নেই, একবারে সব আর কি রান্না কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখো দিদিরা কিন্তু চলে এসেছে, এখন মানে বেলা একটা নাগাদ বাজে। তো দিদিরা আর কি এই যে মিষ্টি দইয়ের হাঁড়ি নিয়ে এসেছে, সেটা একটু খুলে দেখছিলাম, ভাবছিলাম কি গরম লাগে একটু খেয়ে নেই, তাই জন্যই আর কি খুলছিলাম। আর এদিকে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর কিন্তু আর কি এই যে আমার বাবু সোনাকে একটু মিষ্টি দই খেতে দিয়েছি। তো আমি একটু আর কি ফ্রেশ হয়ে এসেছি। এখন আমি একটু নাইটি ছেড়ে শাড়ি পরে নেব, কারণ বন্ধুরা যেহেতু আমার শ্বশুরবাড়ির লোক আসে আমাকে নিতে, তাই আর কি মানে নাইটিটা ছেড়ে নাইটি পরে তো আর কি কাজ করতে সুবিধাই হয়, শাড়ি পরে অসুবিধা হয়, তাই কিন্তু আমি এখন ফ্রেশ হয়ে নেব। আর চলো এখন তোমাদেরকে দেখাই কী কী রান্না হলো আজকে। তো এখানে রয়েছিল সাদা ভাত, আর এখানে ছিল কাঁঠাল মেটে দিয়ে, মানে মেটে মানে পাঁঠার যে মেটে ওটা দিয়ে কাঁঠালের ঘন্ট, আর এখানে মোচার ঘন্ট। আমাদের কিন্তু সব আর কি মানে বাঙালি রান্নার একটা ব্যাপার। তো এখানে ডাল, আর এদিকে রয়েছে চাটনি, মানে খুব বেশি আইটেম করিনি, আবার খুব হালকাও কিন্তু করিনি। আর এখানে রয়েছে মাছের কালিয়া। তো মাছগুলোকে আর কি ঝুলে দিয়ে তারপর থালায় উঠে রেখেছিলাম, আর ঝোলটা আলাদা রেখেছি, কারণ তাতে আমাদের কিন্তু খেতে দেওয়ার অনেক সুবিধা হবে। আর এদিকে আছে কড়াইয়ের মধ্যে মাটনটা, তো এটা যেহেতু লাস্টে রান্না করেছিল তাই এখানে আর রয়েছে চিপস। তো এগুলোই ছিল মোটামুটি আজকে। তো চলো তারপর দেখো।
তো বন্ধুরা আমাদের রান্না বাড়া কমপ্লিট। এখন মানে সাড়ে তিনটে বাজে, আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি। তো এখন আর কি সবাই মনে হয় আসতেছে, যে বাইরে টোটো শব্দ শুনলাম। তো এই যে আমি আজকেও একটা নতুন একটা সুতি শাড়ি পরে নিয়েছি, তো দেখি ওরা নাকি বাইরে চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এরা কিন্তু এসে গেছে। এখানে আছে আমার শাশুড়ি মা, আমার বড় ননদ, আমার মেজো ননদ আর পাশের বাড়ির এক বৌদি। মানে আমরা যেমন কিন্তু সবাই একদিন অনেকগুলো গিয়েছিলাম, তো এরা কিন্তু মাত্র চারজনই এসেছে। পরে আবার ভাগ্নি, আমার ভাগ্নি জামাই আসবে, তা ওরা একটু লেটে আসবে। তো এদের জন্য আমি এখানে একটু মানে সেমাই রান্না করতেছি, যেহেতু সেমাইটা আনছি দিদুন খাওয়ার জন্যই, তো এখানে আমি রান্না করতেছি। যেহেতু কেনার সময় তাই জন্যই আগে দুধের মধ্যে চিনি, তার চেরি ফল, তো সব কিছু দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে তারপর কিন্তু সেমাইটা দিতে হয়, যেহেতু কেনার সময়। তো দেখো সেমাইটাকে দেখতে কিন্তু দারুণ হয়েছে, আশা করি খেতেও ভালো হয়েছে। তো রিভিউটা না হয় আমি আমার শ্বশুরবাড়ির লোকদের মুখেই শুনবো। যাই হোক, তো চলো এখন আমি প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। তো এখানে আমাকে মা আর কি হেল্প করছিলো, তো সবার জন্য এখানে বাড়ছিলাম। এখানে লাড্ডু আর আর কি সেমাই। তো চলো।
হুম।
ওই অল্প করে করে দে।
অল্প এইগুলো ওই জন্য অনেকগুলো মনে হয়।
আমি আবার ভাত খাওয়া দাওয়া করলে
মানে পেট ভরা খেতে জিনিস, পেট ভরা খেতে জিনিস।
হ্যাঁ, ঈদ মুবারক।
হ্যাঁ।
ওই আমার ঈদ মুবারক উঠাইতেছে।
ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
কি অল্প আনি এমা
আরেকটু প্লেট।
অবশ্য। দিয়া দিয়া।
সবাই ঘরে খাচ্ছিল আর বাবুসোনা এদিকে বাইরে বসেছে, আর এখানে যায় কারণ ও লজ্জা পাচ্ছিলো অনেক মানে ঘরে যেতে। আর দেখো কিছুক্ষণ পর কিন্তু আমার ভাগ্নে ভাগ্নে জামাই চলে এসেছে। তো কেউ তো এসেছে অফিস থেকে আর কেউ বা স্কুল থেকে, তো দুজনেই খুব টায়ার্ড, তাই এদের দুজনকে আগে খেতে দিয়েছি। তখন কিন্তু আমার যে আর কি বড়দি মেজদি মা সবাই আর কি আমার বড় জেঠিমা ওদেরকে ঘুরতে নিয়ে গেছে আমার পাশের বাড়ি যে।
তো বন্ধুরা আমি একদম ঘেমে ঘেমে কাল কাল হয়ে গেছি। এদিকে দেখি কে কে আসছে বাড়িতে, চলো তো সরো তো দেখি এদিকে বাড়িতে কে কে আসছে, মানে খাওয়ার জন্য আমরা ডাকতেছি, তারা এগুলো শুনতেছে না। এখানে কে কে আসছে, এই যে চুমকি চৌধুরী, এদিকে দেখা যায় না, এদিকে একটু ঘোর। চুমকি চৌধুরী এত লম্বা যে আমার ক্যামেরা আসতেছে না। এদিকে হচ্ছিল শম্পা চৌধুরী,
হ্যাঁ,
আর এদিকে কি চৌধুরী, বৌদি চৌধুরী, আর এই যে ওদিকে বিছানায় জেঠি জেঠি চৌধুরী বসে আছে।
এটা চৌধুরী নয়।
তোমরা হ্যাঁ দেখি কে আসতেছে এদিকে, আয় ওরে মা।
সবার কিন্তু দুপুরেই ইনভাইট ছিল। তো বাড়ির জামাইরা মানে যেহেতু তারা কাজ করে বাইরে, তো সবাই কাজে কাজে ব্যস্ত, তারা কি সন্ধ্যাবেলা আসবে। আর এই যে মেয়েরা আগে চলে এসেছে। তো এখানে আছে আমার পুতুল দি, চুমকি দি, একটু পর শম্পা দিও আসবে। দেখো তো সবাইকে মিষ্টি দিয়ে তো এখানে গল্প করছিলো, প্রণাম করছিলো। মা এখানে বলতেছিল আমাদের দুপুরে নেমন্তন্ন, তোমরা এত দেরিতে কেন আসলে? তো সবারই একটা সংসারে ঝামেলা, কাজ, স্কুল, যেহেতু আজকে স্কুল খোলা, সবারই বাচ্চা কাচ্চা আছে এরকম, তো এরকমই হবেই। তো এরা দুজন আসলো, একটু পরে আবার আমার এই শম্পাদি আসলো। তো ওই সেম সবাই মিষ্টি আনছিলো, না জানি আজকে কে কে কত মিষ্টি খাবে। যাই হোক, তোমরা যদি কেউ মিষ্টি খেতে চাও তো আজকে এসো আমাদের বাড়িতে, আজকে অনেক অ্যাভেলেবেল মিষ্টি আছে। তো তারপর বলো তো কি, ওই জেঠিমা যে ঘুরতে নিয়ে গেছিলো আমার বাড়ির আত্মীয়দের, তো সবাই আর কি চলে আসলো, সবাইকে আমরা খেতে দিয়েছি এখানে। তো মেনুতে কী কী ছিল তোমরা তো সবাই দেখলেই। আর এখানে কিন্তু বসেছে আমার বড়দি, মেজদি, মা আর বড় জেঠিমা আর এক বৌদি। তো ওরা আর কি খাওয়া দাওয়া করে নেওয়ার পর এদিকে আমি খেতে বসেছিলাম, যেহেতু আমাকে নিয়ে আসবে তো আমার তো খাওয়াটা কমপ্লিট করতেই লাগবে, আর বাকি দিদিরা নাকি ওদের বর আসবে তারপরেই খাবে। তো আমি এখানে ভাস্তা ভাস্তিকে নিয়ে খেতে বসেছি। আর এখানে না একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো, আর লাইটটাও তো ভালো ছিল না, আর আমার মোবাইলের ক্যামেরাটাও কিন্তু অত ভালো না। তারপর কি আর খাওয়া দাওয়া করে নেওয়ার পর এই যে ব্যাগ গোছানোর পালা, এই জিনিসটাই আর কি কি বলবো বন্ধুরা, বাড়ি আসতে তো মন চায় না, কিন্তু আসা তো লাগবেই, কারণ বন্ধুরা মেয়েদের জীবনে এরকম একবার এই বাড়ি একবার ওই বাড়ি, নিজের বলতে কিছুই নেই। তো এই যে চার দিনের জন্য এসেছিলাম, এই বাড়ির লোক নিয়ে এসেছিলো, এখন আবার যাই ওই বাড়ি, আবার নিয়ে যেতে এসেছে, যেতে না চাইলেও যেতে লাগবে।
তাই আর কি ব্যাগটা গুছিয়ে নিয়ে রাখলাম, কারণ একটু পরেই আমরা বেরোবো, যেহেতু সন্ধ্যা হয়েই গেছে। আর রাত্রিবেলা বলো তো কি, আমরা যাওয়ার পরে আমার বর আর আমার যে বড় ননদের বর ও খেতে আসবে, তো আমরা আর কি টোটোতেই যাবো, তো ওরা তো রাত্রে আর কি বাইকেই আসবে। এখানে কিন্তু আমরা সবাই আর কি মানে গল্প করছিলাম অনেকক্ষণ। আর এদিকে বুনু তখন বিকালবেলা টিউশনে গেছিলো, তো টিউশন থেকে আসার সময় ওর বন্ধু বান্ধবী সরি ওর বান্ধবী আর ওর যে প্রাইভেটের আর কি মাস্টার, তো ওনাকে নিয়ে এসেছে আর আমরাও ইনভাইট করেছি, উনি এসেছে, খুব ভালো হয়েছে। তো সবাই খেতে বসেছে আর এখানে কিন্তু আমার তিন জামাইবাবু খেতে বসেছে। তো এখানে একটা ব্যাপার দেখো তোমরা, এখানে জাস্ট একটা ইয়ার্কি চলছে, যেহেতু আর কি যেটা নিয়ে হয়। তো যাই হোক, অনেক আনন্দ হাসি মজা করলাম। তো একটা কথাই আছে যে হাসির পর কান্না, কান্নার পর হাসি, সেরকম একটা ব্যাপার। অনেক হাসি আনন্দ করলাম, কিন্তু এখন তো এই যে বাড়ি আসার পালা, কেন জানি না বাড়ি আসার সময় মনটা কেমন করে, কিছুতে মনটা আর কি ভাল লাগে না, আসতে ইচ্ছা করতেছিল না। আজকে বিয়ের আমার দুই মাস হয়ে গেল, তাও আর কি বাড়ির প্রতি টান এখনও কমেনি। তো সেই কান্না পাচ্ছিলো, আর মা যেহেতু আগেই কান্না করতেছিল, তো মার কান্না দেখে তো আমি আর নিজেকেও সামলাতে পারতেছি না, তো খুব মন খারাপ। যাই হোক, মন খারাপ নিয়ে তো যেতে লাগবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমার আর মানে কি বলবো, আর আমি বলতে পারতেছি না কিছু। যাই হোক, ভিডিওটা যদি সবারই একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। তো ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু তখন মানে রাত নটা বাজে তখন বাড়ি চলে এসেছি। আর এদিকে কিন্তু আমি এদেরকে বারবার বলেছি আমায়, আমি কিন্তু এই অনুষ্ঠানটার ভিডিও ক্লিপ তোমাদের থেকে চাই, তো ওরা কিন্তু যতদূর পেরেছে ভিডিও করে দিয়েছে আমাকে, যেহেতু আমি ছিলাম না তাই ভিডিওটা অত ভালো করে করতে পারিনি। এখানে বলতো কি হচ্ছিলো, এখানে হচ্ছিলো মানে বিদায় অনুষ্ঠান, মানে আমার বিয়েতে আর কি গিফট দেওয়া হয়নি দিদিদের, তো অনেক কারণ ছিল। আর এখানে পয়লা বৈশাখ উপলক্ষে জামাইদের একটু বাবা সামান্য একটা করে আর কি জামা গিফট দিচ্ছে, তো সেটাই এখানে দেওয়া হচ্ছে। আমাদের বাড়ি দুই জামাইকে আর ওই বাড়ি দুই জামাই, আর মানে টোটাল পাঁচ জামাইকে, তো মেয়েদেরকে শাড়ি আর জামাইদেরকে একটা করে গেঞ্জি তো গিফট করলো বাবা। তো সবাই এখানে নিজেরা নিজেরা নিয়ে আর কি প্রণাম করতেছিল, আর কি ছোটোখাটো একটা অনুষ্ঠান। যাই হোক, তো এরকম যদি বাবা আর কি সবাইকে দিতে পারে প্রতি বছর, তো সবাই আশীর্বাদ করুন। আর আমরাও যদি আমার মা বাবাকে ভালো রাখতে পারি, তো সবাই আশীর্বাদ করুন। আর লাস্টে কিন্তু খেতে বসেছে এই যে আমার জামাইবাবু, দাদা আর দাদা।